বন্ধুরা, মাইলইষ্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্তের ঘটনাটা ঘটল, এখানে এতগুলা ছাত্রছাত্রী জীবন দিল। তো যখন এই ঘটনাটা ঘটে, আমি তখন আমার স্টেশনে ছিলাম। তো হঠাৎ করে আমাদের কন্ট্রোল থেকে জানানো হলো যে এরকম একটি দুর্ঘটনা ঘটছে, যারা যেখানে আসো প্রস্তুতি নিয়ে থেকো, প্রয়োজনে যেতে হবে। তো আমরা সবাই প্রস্তুতি নিয়ে আসি এবং চ্যানেলে ভিডিও, টেলিভিশন চ্যানেলে ভিডিওতে আমরা দেখতেছি ঘটনা। তো যেভাবে বিমানটা ওইখানে বিধ্বস্ত হয়েছে এবং যেভাবে আগুন জ্বলতেছিল, প্রচণ্ড পরিমাণ আগুন জ্বলতেছিল এবং ধোঁয়ার কুণ্ডলী ছিল। তো এর ভিতর থেকে, এই আগুনের ভিতর থেকে যে ছোট ছোট বাচ্চারা, কোমলমতি বাচ্চারা যে বের হয়ে আসতেছিল আগুনের ভিতর থেকে, তো এদের পুরা শরীরটাতে ঝলসানো ছিল। আসলে যাদের ছেলে মেয়ে আছে, যাদের সন্তান আছে, তারাই শুধু এই ব্যাপারটা বুঝতে পারবে। তো এই দৃশ্য দেখতেছিলাম আর বসে বসে কাঁদতেছিলাম। যাদের বাচ্চা কাচ্চা নেই তারা বুঝবে না, যাদের বাচ্চা কাচ্চা আছে, যে সকল গার্জিয়ানদের বাচ্চা কাচ্চা এখানে নিহত হয়েছে, তাদের যে কি পরিস্থিতি, তাদের যে কি পরিস্থিতি ছিল, এটা বোঝানোর মতো না। তো আমরা যখন এত দূর থেকে এত ফিল করতে পারতেছি, এত ফিল করছি তখন, তো যারা ওইখানে উপস্থিত ছিল গার্জিয়ানদের, তাদের যে পরিস্থিতি কী ছিল ভয়াবহ, এটা অকল্পনীয়। তাই বিশ্ববাসীর কাছে আমার অনুরোধ, যারা এই দুর্ঘটনায় আহত এবং নিহত হয়েছে, যারা আহত হয়েছে তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া, এবং যারা নিহত হয়েছে তাদের মাগফিরাতের জন্য আমি বিশ্ববাসীর কাছে, সবার কাছে অনুরোধ করতেছি, তাদের জন্য দোয়া করবেন। এবং যেই সকল পিতামাতার বুক, যেই সকল পিতামাতার বুক খালি হয়ে গেছে, তাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নাই। আপনারা নামাজ পড়ে শুধু মনের অন্তঃস্থল থেকে দোয়া করবেন ওই সকল পিতামাতার জন্য, তারা যেন আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। এবং সকলের জন্য, সকলের জন্য, আপনারা যেখানে আছেন সকলের জন্য অন্তত এক রাকাত নফল নামাজ পড়ে হলেও তাদের জন্য একটু দোয়া করবেন।
আর বলার মতো ভাষা আমার কিছু নাই। অনেক ফায়ার সার্ভিসে অনেক ভাইরা ওইখানে কাজ করছে, সারা দিন সারা রাত ভরে ওইখানে কাজ করছে, উদ্ধার করছে। তো আমার মনের যে আবেগটা ছিল, আমি যদি আল্লাহ আমাকে পাখির মতো দুটো ডানা দিত, আমি ওইখানে উড়েই চলে যেতাম সাহায্যের জন্য। তো যেতে পারিনি, দুর্ভাগ্য, আমাদের ডাক পড়েনি, সাড়া পড়েনি, যেতে পারিনি। তবে দূর থেকে আকুতি মিনতি এবং তাদের জন্য দোয়া ছিল, রেসপন্স ছিল। সকলে ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। এবং যারা নিহত হয়েছেন তাদের সবার মাগফিরাত কামনা করি এবং যারা পরিবারের গার্জিয়ান আছে তাদের এই শোক সওয়ার মতো যেন ধৈর্য আল্লাহ তাদের ভিতরে দান করে দেন। আমিন।